আমাদের আসলে এইখানে যে উন্নয়নমূলক কর্মকাণ্ড ঘটছে আপনারা দেখতে পাচ্ছেন, এটি আসলে আমাদের মাননীয় এমপি মহোদয়ের ইচ্ছা পোষণের কারণে হচ্ছে। কারণ উনি লক্ষ্য করেছেন যে এটি সরকারি একটি পুকুর। আমাদের যে জমিদার বাড়ি আছে, জমিদার বাড়ির সাথেই সম্পৃক্ত এই পুকুরটি দীর্ঘদিন যাবৎ এটি সংস্কারের অভাবে প্রায়ই আমাদের দুই পারের ভেঙে এবং বেদখল হয়ে গেছে। এবং এর ধারাবাহিকতাই উন্নয়নের মূলক যে কর্মকাণ্ড আছে তার ধারাবাহিকতাই আমাদের এখানে গাইড ওয়াল হচ্ছে। প্রায় 70 মিটার আমরা প্রাথমিকভাবে গাইড ওয়াল করতেছি এবং মাটি ভরাটও হবে এবং ভবিষ্যতে এটি ওয়াকওয়ে হবে। এবং এটি করার পিছনে আরেকটি উদ্দেশ্য হলো এখানে যে আমাদের পুরাতন অনেক ঐতিহ্যবাহী গাছ আছে, সেই গাছগুলো অনেকটাই শিকড় বের হয়ে গেছে, যে কোনো সময় এটি ভয়াবহ বিপদের কারণ হতে পারে আশেপাশের স্থায়ী জনগণের জন্য। এটিও এমপি মহোদয় লক্ষ্য করেছেন এবং বলেছেন যে এই গাছ রক্ষার্থেই এবং সৌন্দর্য বর্ধকের জন্যই মূলত এই কাজগুলো করা।